ভ্রমণ প্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি ফরিদপুর জেলার পঁয়তাল্লিশটি জনপ্রিয় স্থান সমূহ। জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় স্থানের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মধুমতি নদী, কানাইপুর জমিদার বাড়ি, পৌর শেখ রাসেল শিশুপার্ক, পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি, পাতরাইল মসজিদ, মথুরাপুর দেউল, সাইতর মসজিদ, গেরদা ফলক, হজরত শাহ ফরিদ মসজিদ, জগবন্ধু সুন্দরের আশ্রম, অম্বিকাচরণ মজুমদারের জমিদার বাড়ি, চৌধুরী বাড়ি রথখোলা, গেরদা মসজিদ, বাইশ রশি জমিদার বাড়ি, মুসলিম মিশন জামে মসজিদ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্মৃতি জাদুঘর, জেলা জজ কোর্ট, আন্ধাকোঠা, গায়েবী মসজিদ, নদী গবেষণা ইনস্টিটিউট, দিঘলিয়া পদ্মবিল, টেপাখোলা সুইচ গেট, ভাসমান টিটা ব্রিজ, শেখ জামাল স্টেডিয়াম, ভাঙার মোড়ের মোহনা, রায়পাড়া জমিদার বাড়ি, রাজেন্দ্র কলেজ Faridpur, আটরশি বিশ্ব জাকের মঞ্জিল, শ্রীধাম শ্রীঅঙ্গন, তালমা রেলওয়ে স্টেশন, শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির, চাপাই বিল, বিসমিল্লা শাহের দরগা, গির্জা ব্যাপিস্ট চার্চ, চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, ফলিয়া জমিদার বাড়ি, ময়েজ মঞ্জিল, তাম্বুলখানা নারিকেল বাগান, আফসানা মঞ্জিল, ভাঙা চৌরাস্তা, ঈশানবাবুর বাড়ি, Fun Paradise Park, Ambika Memorial Hall, Bhanga station, Faridpur শহর। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের Travel with ismail এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।